এখন রাত গভীর, আপনার চারপাশ শান্ত, খুব শান্ত। বাইরের সব কোলাহল এখন দূরে দূরে মিলিয়ে যাচ্ছে। আপনার শরীর এখন ভারী, খুব ভারী লাগছে, যেন নরম পালকের বিছানায় আপনি ধীরে ধীরে ডুবে যাচ্ছেন। আজ আমরা এমন এক রাতের গল্প শুনব যে রাতে কোনো তাড়াহুড়ো নেই। এই গল্পটি কেবল আপনার জন্য, যাতে আপনার মন শান্ত হয় আর চোখের পাতা ভারী হয়ে আসে, খুব ভারী। এখন আপনার শ্বাস প্রশ্বাস লক্ষ্য করুন। নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। প্রতি নিঃশ্বাসে আপনার ভেতরের সামান্য অস্থিরতাটুকু বাইরে বেরিয়ে যাচ্ছে। আপনি এখন খুব নিরাপদ, খুব শান্ত। এক শান্ত নিস্তব্ধ গ্রাম ছিল। গ্রামের নাম নিদ্রালয়। সেখানে কোনো ঘড়ি ছিল না, ছিল না কোনো সময় মাপার তাড়া। সেই গ্রামের ঠিক পেছনেই ছিল একটি পাহাড়, যার নাম স্বপ্নশৈল। এখন আমরা ধীরে ধীরে সেই স্বপ্নশৈলের দিকে হেঁটে যাব। হাঁটার পথটি খুব নরম ঘাসে মোড়া। প্রতি পদক্ষেপে আপনার পায়ের তলায় ঘাসগুলো যেন আপনাকে আরও আরাম দিচ্ছে। আপনি হেঁটে যাচ্ছেন আর আপনার মন আরও শান্ত হচ্ছে। আপনার মাথায় যদি কোনো চিন্তা থাকে, তবে ভাবুন সেগুলো যেন হালকা মেঘের মতো এখন এই মুহূর্তে আপনার মাথার ওপর দিয়ে ভেসে চলে যাচ্ছে, দূরে, বহু দূরে। আপনার শরীর এখন শিথিল, আপনার কাঁধ শিথিল, আপনার হাত শিথিল, আপনার পা শিথিল। সব কিছু এখন খুব শান্ত, খুব আরামদায়ক। স্বপ্নশৈলের অর্ধেক পথ পেরোতেই আপনি দেখতে পেলেন একটি হ্রদ। এর নাম চন্দ্রালোক হ্রদ। এই হ্রদের জল গভীর নীল, আর তাতে শুধু চাঁদ ও তারাদের ছায়া পড়ে। এই হ্রদটি মানুষের মনের মতো। এখানে সারাদিনের সব ছোট ছোট দুঃখ, মন খারাপ বা কষ্টগুলো এসে মিশে যায়। কিন্তু মজার ব্যাপার হল, সেই কষ্টগুলো হ্রদের জলে মিশে আলো হয়ে যায়। ভাবুন আপনার মন খারাপ করা ছোট ছোট বিষয়গুলো, কোনো পুরনো অভিমান বা না পাওয়া কিছুর জন্য সামান্য কষ্ট, তারা এখন এই হ্রদের জলের স্পর্শে আসছে। জল তাদের স্পর্শ করছে খুব আলতো করে। দেখুন, আপনার সব কষ্ট, সব চাপ তারা এখন রং বদলে ফেলছে। তারা আর কালো বা ভারী নেই, তারা এখন হ্রদের জলে মিশে মৃদু ঝিকমিকে তারার আলো হয়ে যাচ্ছে। হ্রদটি শান্তভাবে আপনার সব দুঃখকে গ্রহণ করছে আর সেগুলোকে শান্তিতে পরিণত করছে। এই মুহূর্তে আপনি ভারমুক্ত, আপনার মন খুব হালকা।
এখন আপনি হ্রদের পাড়ে শুয়ে পড়লেন। ওপরের আকাশ ভর্তি তারা। এই তারাগুলো কেবল আলো নয়, এই তারাগুলো হল হাজার বছর ধরে জমে থাকা পৃথিবীর সব নিরাপত্তা, শান্তি ও ভালোবাসার কণা। তারাগুলো এখন আপনার দিকে নেমে আসছে, খুব ধীরে, খুব আলতোভাবে। তারাগুলো যেন একটি নরম উষ্ণ চাদর হয়ে আপনাকে ঢেকে দিচ্ছে। আপনার কপাল শান্ত হচ্ছে, খুব শান্ত। আপনার চোখ পাতা আরও ভারী, খুব ভারী। আপনার নিঃশ্বাস গভীর, আরও গভীর। প্রতিটি তারার আলো আপনাকে বলছে, সব ঠিক আছে, তুমি নিরাপদ, তুমি বিশ্রাম নাও। আপনার কান এখন শুধু মৃদু বাতাসের শব্দ শুনছে, হ্রদের জলের মৃদু ঢেউ। আপনার মস্তিষ্ক এখন সব চিন্তা থেকে দূরে, খুব দূরে চলে যাচ্ছে। আপনি এখন স্বপ্নশৈলের চূড়ায় পৌঁছনোর পথে, যেখানে কেবল গভীর ঘুম অপেক্ষা করছে। আপনি এখন শুয়ে আছেন তারার চাদরের নিচে। আপনার ঘুম আসছে খুব গভীরে, আরও গভীরে। আপনি যখন এই গল্প শুনছেন, আপনার ঘুমের প্রতিটি স্তর আরও গভীর হচ্ছে। এখন শুধু শুনুন বাতাসের ফিসফিসানি। আপনি শান্ত, খুব শান্ত। আপনি ঘুমিয়ে পড়ছেন গভীরে, আরও গভীরে। ঘুম, আরাম, শান্তি। ঘুম, আরাম, শান্তি। এখন আপনি শুধু ঘুমিয়ে থাকুন, খুব শান্তিতে, গভীর ঘুমে।